আন্দোলনটা করেছি আপনারা জানেন, সেই আন্দোলন প্রশাসনের বিরুদ্ধে আন্দোলন, এবং সেইখানে যে যে উদাসীনতা দেখতে পেয়েছি প্রশাসনের তরফ থেকে, সেইটার আন্দোলন। তাই এখানে ব্যক্তি আক্রমণ হবে এটাই খুব স্বাভাবিক, খুবই স্বাভাবিক। এটা আমার মনে হয় মানে প্রত্যেকের ভাবা উচিত, এই rg kar-এর ওই 9 তারিখের ঘটনার পর থেকে কী কী ঘটনা ঘটে গেছে, তাতে সমস্ত দিক থেকে দেখা গেছে যে প্রশাসনের একটা উদাসীনতা এবং প্রশাসন কিভাবে কিভাবে এভিডেন্স ট্যাম্পারিং থেকে শুরু করে প্রত্যেকটা বিষয় মানে আপনারা জানেন অলরেডি, সেই জন্য একজন গ্রেপ্তারও হয়েছেন এবং হসপিটালের যিনি কর্তৃপক্ষে ছিলেন তৎকালীন আমাদের যিনি প্রিন্সিপাল, তাকেও গ্রেপ্তার করা হয়েছে। এবং এই জিনিসগুলো কিভাবে হয়েছে, কেন হয়েছে, সেগুলো অবভিয়াসলি একটা প্রশ্নের ব্যাপার এবং সেগুলো অবভিয়াসলি বিচারাধীন একটা বিষয়। হয়তো অনেকেই ইনভলভ আছেন বা হয়তো নেই। এই সমস্ত কিছু নিয়েই বিষয়গুলো মানুষের মধ্যে দানা বাঁধছে এবং আমার মনে হয় যারা বিচারের ব্যবস্থায় আছেন তাদের মধ্যেও সংশয় বাড়ছে, তাই হয়তো পাইনি। তবে আমরা চাইছি এবং সেই জন্যই আমাদের আজকে এই প্রতিবাদ সভা এবং আমাদের যা যা কর্মসূচি আপনারা আগের দিনও দেখেছিলেন, এই বিচারের জায়গাটা নিয়েই আমাদের এই আন্দোলন।
বলছি কিঞ্জলদা, কিছুদিন ধরে একটা বিতর্ক সৃষ্টি হয়েছে, যেটা বাংলাদেশ চলচ্চিত্র উৎসব চলছে, সেখানে আপনার যাওয়া নিয়ে কুণাল ঘোষ একটি পোস্ট করেছে, যেখানে তিনি লিখেছেন দুর্গা উৎসবে না, এদিকে বাংলা চলচ্চিত্র উৎসবে যাচ্ছেন, সেখানে গিয়ে উৎসব পালন করছেন।
শুধু কুণাল ঘোষ নয়, তোমার ওই ছবিটা যেটা।
দেখো, আমি এই বিষয়টা একটা জিনিস বলতে চাই, আমি এই বিষয়টাকে খুব একটা গুরুত্ব দিতে চাই না, প্রথম কথা। তাই এই বিষয়ে প্রতিক্রিয়া দেওয়া আমি প্রয়োজন মনে করি না। আর দ্বিতীয়ত হচ্ছে বিচারের দাবি নিয়ে আমরা আন্দোলন করেছি, রাজপথে ছিলাম, এখনও বিচারের দাবি নিয়ে রাজপথে আছি।
তোমার ওই
একটাই প্রশ্ন, একটা অদ্ভুত জিনিস দেখা যাচ্ছে যে WBJDF যারা নেতৃত্ব দিয়েছিলেন বা সামনে থেকে আন্দোলন করেছো তোমরা, ব্যক্তি আক্রমণ তীব্রভাবে হচ্ছে, কখনো ফেসবুক পোস্ট নিয়ে, কখনো বা অন্য চেম্বারের ছবি নিয়ে। কিন্তু বারবার করেই তো সন্দীপ ঘোষদের সঙ্গে শাসক দলের একটা অংশের ঘনিষ্ঠ সম্পর্ক সামনে এসেছে, সেটা আড়াল করার জন্য, চাপা দেওয়ার জন্যই এই ব্যক্তি আক্রমণ।
দেখুন, একটা কথা না খুব পরিষ্কার, মানে আমরা তো যে আন্দোলনটা করেছি আপনারা জানেন, সেই আন্দোলন প্রশাসনের বিরুদ্ধে আন্দোলন এবং সেইখানে যে যে উদাসীনতা দেখতে পেয়েছি প্রশাসনের তরফ থেকে, সেইটার আন্দোলন। তাই এখানে ব্যক্তি আক্রমণ হবে এটাই খুব স্বাভাবিক, খুবই স্বাভাবিক। কিন্তু তাতে বিচলিত হয়ে যদি আন্দোলন ছেড়ে দিই, সেইটা হবে অস্বাভাবিক।
না, আমি বলছি প্রশাসনের সঙ্গে যোগসাজশ ঢাকা দেওয়ার জন্যই এই ব্যক্তি আক্রমণের চেষ্টা।
সেইটা যারা করছেন তারা বুঝবেন, কারণ আমার মনে হয় আন্দোলন করে অন্যায়ের বিরুদ্ধে কথা বলে আমরা কোনোদিন কোনো ভুল করিনি। আমাদের বরাবরই কিছু জিনিস নিয়ে, কিছু পদক্ষেপ নিয়ে প্রশ্ন ছিল, সন্দেহ ছিল, আমরা সেই সন্দেহগুলো তুলেছি, প্রশ্নগুলো তুলেছি এবং সেইগুলোর যথাযথ যতদিন না উত্তর পাচ্ছি, যতদিন না বিচার পাচ্ছি, আমাদের এই আন্দোলন চলবে।
মুখ্যমন্ত্রী বলছেন যে জুনিয়র।